দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে এলসি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজগুলো দর্শক বন্ধুরা আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক দেখতে থাকুন। আজকের বাজারে কেমন দাম আজকে আমরা বিস্তারিত জানবো কাকার কাছ থেকে। তো যারা নতুন দেখতেছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ।
তো কি খবর আজকে পেঁয়াজের বাজার কেমন দাম আজকে?
আজকের আপনার এলসির বাজার হলো 35 থেকে 40 টাকা।
35 থেকে 40 টাকা এলসি পেঁয়াজের দাম, ভারতের পেঁয়াজের দাম।
40 এলসি, ভারতের বাজারের দাম।
এগুলো তো দাম অনেক কমছে,
হ্যাঁ, ভারতের কারণে দেশি মুড়ি কাটা মার খেয়ে গেছে।
মানে ভারতের পেঁয়াজের কারণেই, ভারতের পেঁয়াজের কারণেই।
হ্যাঁ, ভারতের বেজির কারণেই।
এগুলা কি এলসি পেঁয়াজ?
হ্যাঁ, এলসি পেঁয়াজ।
এগুলা কোথার? এগুলা ইন্ডিয়ান সাউথের নাকি নগরের?
ইন্ডিয়ান। না, এটা নগর।
আচ্ছা, এগুলো আজকে কত করে?
এটা মাথায় বেশি আপনার 35 থেকে 38 টাকা
35 থেকে 38 টাকা মাত্র। মুড়ি কাটা কত আজকে?
মাথায়। মুড়িঘাট আপনার 33 থেকে 35।
কি বলেন, 33 থেকে 35?
হ্যাঁ, গতকালকে আরো বাজার কম ছিল, আর গতকালকে আপনার 32 টাকা বেচছি, 32 টাকাও বেচছি।
দিন দিন দাম কমতেছে। 32 টাকাও। এই যে এত দাম কম, কৃষকের দিক কি অবস্থা এখন?
কৃষক এবার শেষ, কেন 1 কেজি বেসন 250 টাকা কিনে লাগাইছে, আর হিমাল বেচতেছি 35 টাকা কেজি।
হুম হুম
কৃষক শেষ না, লস মানে অতিরিক্ত লস।
লস হইতেছে, অনেক লস হইতেছে।
আবার ইদানিং যদি এলসিটা না আসতো তাহলে কৃষকরা কিছু টাকা পাইয়ে বাঁচতো।
হুম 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 এলসি আমদানি প্রচুর পরিমাণে, আমদানির পরিমাণ বেশি।
হ্যাঁ, প্রচুর পরিমাণ আমদানি, বর্ডারেও বাজার কম, এই জায়গায় শ্যামবাজারও কাস্টমার নাই।
আর আমাদের দেশের আমাদের আমাদের
1 কেজি দেশি আপনার 35 টাকা 36 টাকা নেয়, এলসি কেন 38 40 টাকা করে নিবে।
হুম
এই জন্যই দেশি খাইতেছে, এলসি কম খাইতেছে।
হুম এখন এলসি কম খাইতেছে। মুড়ি কাটাও চলে মোটামুটি।
হ্যাঁ, মুড়ি কাটা ভালো চলে আছে, ওই যে নতুন পুরান পেঁয়াজ আছে আমাদের দেশি পেঁয়াজ।
আর পুরাতন পেঁয়াজ কি আছে টুকটাকি? এখন কত মানে পুরাতন?
আজকে দাম চাইছে 50 টাকা, দাম কইছে 40 টাকা।
মানে পুরাতন যেগুলা 3 মাস আগেও গরম ছিল, মানে 130-40 টাকা 150 টাকা ছিল, এখন 50 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, দেশি পেঁয়াজ। হ্যাঁ, 3 মাস, হ্যাঁ 150 টাকা ছিল, 50 না।
এখন কই 150 টাকা নাই এখন।
ওই পেঁয়াজটা আপনার ধ্বংস করে দিয়েছে, কারণ ওই পেঁয়াজটা যে গেল আপনার 4000 4,500 5,000 টাকা মনে হয়েছে, তখন যদি পেঁয়াজটা বিক্রি করে লাগে গ্যারেজতে, বুঝলেন, তখন কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজটা কম ঢোকে।
হুম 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 হুম
যখন 5,000 টাকা মন হয়েছে আর পেঁয়াজ নাই, পেঁয়াজই নাই।
সর্বোচ্চ 5800 থেকে 6000 হয়েছিল।
হ্যাঁ, পেঁয়াজই নাই, তখন কইছে যে পেঁয়াজ নাই।
হুম হুম
বাজার কমার পরেই পেঁয়াজ আবার দেখা গেল যে হঠাৎ করে পেঁয়াজ ঢুকে গেছে, তখন পাইকারে কয় যে এত পেঁয়াজ মরে গিয়ে আলি পেঁয়াজ কোন জায়গায় তাইলো।
হুম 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 এমন এমন হাট ছিল যেখানে 100 মনও ওঠে নাই।
হ্যাঁ,
এখন পেঁয়াজ এখনো আছে, প্রায় 2 মাস পর এখনো পাওয়া যাচ্ছে।
এখনো আছে।
এগুলো মূলত রাখি ব্যবসায়ী যারা তারা করছে এগুলা, মানে বেশি লাভের আশায় ভাবছিল 10,000 টাকা 8,000 টাকা মন হইব ওই আশায়, এখন একদম ধ্বংস।
হ্যাঁ, রাখি ব্যবসায়ী বেশি অনেক লাভের আছে। ওই আসে অনেকে রেখে দিয়েছিল
50 টাকা কেজি, মানে 2000 টাকা মন হয়েছে নাকি?
50 টাকা কেজি। হ্যাঁ
2000 টাকা মনে নামছে, যেখানে 6000 টাকা ছিল। এগুলো সবই এলসি পেঁয়াজ আঙ্কেল, তাই সবই এলসি।
হ্যাঁ, সব এলসি পেঁয়াজ।
মুড়ি কাটা সকালে নামছিল, আজকে কত বিক্রি করছেন?
হ্যাঁ, মুড়ি কাটা সকালে নামছিল, বেশি ফেলাইছে, মাথায় বেশি 35 35।
সর্বোচ্চ 35 বিক্রি করছেন।
হ্যাঁ, কৃষকরা তো একবারে লস।
কৃষকরা কি বলে আপনাদের?
কৃষকরা কালকে যারা বিক্রি গেছে তারা ফোন দিছে, ভাই কত বাজার?
হুম হুম
বললাম যে কালকে 32 টাকা বেচে দিছে, আজকে 2-1 টাকা বাড়ছে।
হুম হুম
কয় ঠিক আছে, কয়েকদিন পরে দেখে উঠেই।
হুম হুম এক বিঘায় চাষ করতে নাকি 1 লাখ টাকার উপরে খরচ আছে।
এখন সঠিক কইতে পারবো না, হইতে পারে, কেন মালের দাম হইলে হইতে পারে।
হুম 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 কিন্তু এখন যে পরিস্থিতি, ঠিক আছে, কৃষকের তো খুব খারাপ অবস্থা।
খুব খারাপ অবস্থা,
মানে তাদের সেদিন কথা বললাম, বললো যে ভাই অবস্থা খুবই খারাপ, অর্ধেকের উপরে লস, ঠিক আছে, অর্ধেক টাকা উঠতেছে না যে।
অবস্থা কঠিন, অবস্থা খারাপ, অনেক টাকা লস, কল্পনার বাইরে।
হুম হুম মানে 60-65 টাকা থাকলেও তারা বাঁচতো।
আর আপনার ইদারিং যদি এলসিটা কম আসতো তাহলে দেখা গেল কৃষকটা পাইছে তা পারতো,
হুম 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 এখন বর্তমানে যে অবস্থা, দাম একবারে মানে তাদের আশার চেয়েও অর্ধেক দামে নামছে, অর্ধেক দামে নামছে।
অর্ধেক দাম।
এলসি চলে মোটামুটি, মোটামুটি চলে, ভালোই চলে।
মোটামুটি ভালোই চলে।
যারা ভ্যান গাড়িতে ব্যবসা করে তারাও এখন নিতেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যানার আড়াই তো নিতে চান বেশি,
এখন মানে 3 বস্তা 4 বস্তা নিলে 10,000 টাকা যায় না, 8-10 হাজার টাকা 12,000 টাকা যায়, তারাও ব্যবসা করতে পারতেছে।
10,000 টাকা। হ্যাঁ,
আগে এক বস্তায় ছিল আপনার 7-8 হাজার টাকা একটা সময়,
কি এক বছর টাকা ছিল 10,000, আর 150 টাকা কেজি, 130 টাকা কেজি যোগ দাও না 75 কেজি।
10,000 টাকা। হুম হুম এলসি তো এক মাস আগেও 105 টাকা 8 টাকা ছিল,
এক মাস আগে, এক সপ্তাহ আগে আপনার হলো আজকে বৃহস্পতিবার না আগামী বৃহস্পতিবারও আপনার 75-76 টাকা বিক্রি হয়েছে এলসি।
মানে এক সপ্তাহ আগেও, এখনো আরো কমছে দাম, অর্ধেক হয়ে গেছে, 35, 40, 45 টাকা এখন আজকের বাজারে।
হ্যাঁ, এখন কমছে, মানে অর্ধেকের নিচে চলে
পেঁয়াজের দাম আমদানির কারণেই কিন্তু কমছে দাম।
কমছে। হ্যাঁ,
আবার একদিকে আবার পুরাতন পেঁয়াজও আছে, এইসব কারণেই মুড়ি কাটা পেঁয়াজ পুরা মাইর খেয়ে গেছে, মাইর খেয়ে গেছে।
ওটা মার খেয়ে গেছে।
আর আলু কত করে নতুন আলুটা?
নতুন আলু আপনার 35-36, এটা হলো আপনার রংপুর।
এটা কোথার? রংপুর। এটা 35-36 টাকা। দিনাজপুর থেকে তো আসে আলু।
হ্যাঁ, দিনাজপুর আসবে, জয়পুরহাট আসবে, আক্কেলপুর আসবে, সব দেশে আলু আসবে, মুন্সিগঞ্জ আসবে।
হুম হুম হুম
এখন আছে আপনার জয়পুর আর হলো দিনাজপুর, এই দুটা লাগছে।
হুম
এসে আপনার রংপুর আর হলো দিনাজপুর,
এরকম। হুম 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 তো দেখা যাক, দেখা যাক কি হয়।
এই দুই মোকামে লাগছে।
বেচা কিনা কি কেমন হয় আগের চেয়ে?
বেচা কেনা মোটামুটি আজকে কম, কালকের তুলনায় আজকে কম।
আজকে কম ছিল না, মানে অনেক কম নিতেছে, কারণ সব ঘরেই পেঁয়াজ আছে তো, এই জন্য আপনার এখন মানে সব ঘরেই বিক্রি হইতেছে, আমদানি বেশি, চাহিদার চেয়েও আমদানি বেশি বর্তমান।
হ্যাঁ, গতকালকে যে আমদানি ছিল তার তুলনায় বাবা আজকে আমদানি কম। ওই যে কৃষকরা মার খেয়ে গেছে, এই জন্য অনেক পেঁয়াজ তোলে নাই।
হুম হুম মুড়ি কাটা উঠাইছে কম, ভাবতেছে সামনে আর একটু বেশি হইবে, 10 মনের জায়গায় 12 মন পাবে, তখন লসটা হইলেও সমস্যা নাই, 2 মন বেশি, 2 মনের টাকা পাইবে, এই অবস্থা।
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, এই জন্য কম উঠাইতেছে।
আর এখানে সামনে যেটা দেখতেছি ওই যে ওই বস্তায়, ওইগুলা কি?
কোনটা এই যে নেট,
এইগুলা, হ্যাঁ এইগুলো কত করে?
ওটা বিক্রি হয় 40-42।
এইটা কোথার?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান 40-42, 40-42 টাকা, মোটাটা 40-42 টাকা করে আজকে।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটা মোটা।
তো কাকাকে অসংখ্য ধন্যবাদ কাকা, অনেক কথা বললাম। তো পরবর্তী সময় আরো কথা হবে। পেঁয়াজ যেহেতু এক আইটেম, বেশি কথা তো আর বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না না,
আবার দেশি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ সব থাকলে কথা বেশি কথা হইতো।
হ্যাঁ।
তো ঠিক আছে আঙ্কেল।